একদম সহজ কিছু টোটকা ফলো করে কিভাবে সংসারের আর্থিক অবনতি বা দারিদ্রতা থেকে মুক্তি পাবে। আমাদের ভাগ্যের চাকা প্রতিনিয়ত ঘুরছে, তো আমরা আজ যেখানে আছি কাল সেখানে থাকতে নাও পারি, কারণ ভাগ্যে আমাদের কি আছে আমরা কিন্তু কেউ জানি না। আর আমরা চাইলেই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো না। ভগবান আমাদের কপালে যা লিখে রেখেছে সেটাই হবে। তবে আমরা চেষ্টা করলে আমাদের ভাগ্যর দুর্দশাগুলো কিছুটা হলেও কম করতে পারি। কিছু টোটকা, কিছু নিয়ম বা সুঅভ্যাস মেনে যদি আমরা ঘরোয়াভাবে চেষ্টা করি যে ভাগ্যের দুর্দশা কিছুটা হলেও আমরা কম করে এগিয়ে যেতে পারবো একটা সুন্দর জীবনের দিকে। আর আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনটা একটা সুন্দর, সুস্থময়, উজ্জ্বল জীবন হোক। রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো শনিবার, সন্ধে এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রত্যেক দিন বিকালবেলায় কিন্তু আমি ঝাড়ু দিই, আজকে সন্ধেবেলায় দিলাম। যেহেতু সন্ধেবেলায় ব্লগটা শুরু করেছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো এইখানে যে ঝাড়ু দিয়ে ময়লাটা হলো সেটা কিন্তু আমি ফেলবো না, এটা রেখে দেবো সাইড করে। এইরকম ঘর ঝাড়ু দিয়ে যে ধুলোটা হবে সেটা কখনোই সন্ধ্যের পরে ফেলতে নেই, আর সবজি কেটে কখনোই খোসা ফেলতে নেই। তো দেখো, অনেকেই ঝাড়ু কিন্তু এরকম দাঁড় করিয়ে রাখে, আবার এরকম শুইয়ে রাখে, কিন্তু ঝাড়ু এরকমভাবে কখনোই রাখবে না। ঝাড়ু একটা সেফ জায়গায় সুন্দরভাবে রেখে দেবে, যেখানে চোখ যাবে না, আর একটু উঁচু জায়গায় রাখবে, নিচে যেন না থাকে মেঝেতে। তো আমি একটু ওপরে গামলার উপরে রাখি প্রত্যেক দিন, তো সেখানেই রাখলাম। এখন সেকেন্ড টোটকাটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাথরুমে সব সময় মেঝেটা শুকনো রাখতে হবে, আর বাথরুমের বালতি কখনোই খালি রাখবে না, সব সময় জল ভরে রাখবে। তবে ভরে না রাখতে পারো, কিছুটা জল রাখবে, আর যদি জল না থাকে বালতিটা উপর করে রাখতে পারো। এইবার তিন নম্বর টোটকাটা তোমাদের সাথে শেয়ার করব। এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। এইবার সন্ধে দেব। তো সন্ধে দেওয়ার আগে একটা জল রেডি করছি। তো এই জলটা দেখো, এর মধ্যে গঙ্গার জল আছে আর কিছুটা কর্পূর আছে, কর্পূর গুঁড়ো করে দিয়ে দিলাম। তো এটা ঢেলা কর্পূর দোকানে কিনতে পাওয়া যায়, তবে ওই প্যাকেট করা কর্পূর নয়। তো এইটা জলের মধ্যে মিশিয়ে সমস্ত ঘরে ছিটিয়ে দেবো। এটা থেকে কিন্তু অনেকটা নেগেটিভিটি দূর হয়ে যায়। তো অনেকেই আছো কর্পূর জলের মধ্যে দিয়ে ঘরের মধ্যে বসিয়ে রাখে মশা যাওয়ার জন্য, এতে বাড়ির পজিটিভিটি বাড়ে। তো আমি এখন সমস্ত ঘরে ছিটিয়ে দিচ্ছি ওই কর্পূরের জল।
তো আমরা কর্পূর দিয়ে ধুনো দিই, কর্পূর দিয়ে আরতি করি, তবে কর্পূর দিয়ে জলও ছিটিয়ে দিলে অনেকটা বাড়ির নেগেটিভিটি কেটে যায়। তো আমি সমস্ত ঘরে ছড়িয়ে দিলাম। আর এই দিকে দেখো বইয়ের র্যাকটা আছে, সেখানেও দিয়ে দিলাম। আর যেখানে যেখানে ঠাকুর রাখা আছে ঘরের প্রত্যেকটা জায়গায় দিয়েছি। বাকি থাকে এই রান্নাঘর, রান্নাঘরেও দিয়েছি, কারণ রান্নাঘরটা হচ্ছে বাড়ির ইম্পর্টেন্ট জায়গা। ঠাকুর ঘর যেরকম খুব পবিত্র একটা জায়গা বাড়ির, সেরকম রান্নাঘরও বাড়ির মধ্যে সবথেকে পবিত্র জায়গা। তো ওখানে দিয়ে দিয়েছি। এইবার সন্ধে দিয়ে আরতি করে নিলাম। আর ঠাকুর ঘরে আমি তো একটা বালতি রেখেছি, তোমাদের আগেই দেখিয়েছি। তো এর মধ্যে এক্সট্রা ঠাকুরের জিনিসপত্রগুলো রাখি, যাতে ইঁদুরে টিকটিকে না মুখ দিতে পারে। তো এর মধ্যে দেখো আমি কিছুটা লবঙ্গ রেখেছিলাম, মানে লং।
এখন চার নম্বর টোটকাটা তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকের পাঁচটা লং নিয়ে নিয়েছি, প্রত্যেকটাই ফুল আছে, কিন্তু ফুল ছাড়া একটাও নিইনি। তো পাঁচটা লং নিয়ে তার মধ্যে একটুখানি কর্পূর দিয়ে নিয়েছি। এটা কর্পূর দানি আছে, তো এটার মধ্যে দেখো এবার জ্বালিয়ে নেবো, নিয়ে আজকের আরতি করব। কারণ আজকের শনিবার, তো ভগবানের একটু আরতি করব। আমরা তো কর্পূর দিয়ে আরতি করি, তার সাথে একটু লবঙ্গ দিলে বাড়ির নেগেটিভিটিগুলো দূর হয়ে যায়। এই আরতির তাপও সমস্ত ঘরেই আমি দিয়ে দেবো। প্রথমে দেখো এইখানে আমাদের খাওয়ার ঘর, মানে ঢুকতেই প্রথমেই এই ঠাকুর আছে। তো আমাদের কোথাও বের হলে ঠাকুরের দর্শন করেই বের হয়। তো এইবার পরপর ঘরগুলোতে দিয়ে দিচ্ছি। এটা ধুনোর সাহায্যেও দেওয়া যায়। তো আজকের আমি আরতি করেছি আর সমস্ত ঘরে দেখিয়ে নিয়েছি। যেখানে যেখানে ঠাকুর আছে বা বইয়ের জায়গাটাও ভালো করে আরতি করে নিলাম, যাতে বাচ্চাদের পড়াশোনায় মন বসে। আর বাচ্চাকে সবসময় পূর্ব দিকে মুখ করে পড়তে বসাবে, তাহলে বাচ্চাদের পড়ার এনার্জিটা অনেকটাই বেড়ে যাবে।
এবার পাঁচ নম্বর টোটকায় চলে এসেছি।
আমাদের বাড়ির মেন দরজার উপরেই কৃষ্ণ ঠাকুরের ছবি আছে, আর ঢুকেই দেখো গণেশের ছবি আছে। তো দেখো আমরা কোথাও যখন বের হই না, এই ঠাকুরের দর্শন করেই কিন্তু আমরা বের হই। আর বাড়িতে সব সময় দরজা দিয়েই কিন্তু নেগেটিভ এনার্জিগুলো ঘরের মধ্যে ঢোকে। তো ওই কারণে ঠাকুরের ছবি থাকলে তখন কিন্তু আর ঢুকতে পারে না। আর দরজার পাশেই যদি একটা তুলসী গাছ রাখো, তাহলে কিন্তু এই নেগেটিভ শক্তিগুলো আর ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না।
এবার ছ নম্বর টোটকাটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দুটো পার্স দেখছো, একটা বর্মশাইয়ের একটা আমার। তো এই পার্সের মধ্যে আমি দুটো তেজপাতা রাখবো, আর সব সময় পার্সের মধ্যে টাকা গুছিয়ে রাখার চেষ্টা করবে। তো অনেক সময় কি হয়, তাড়াহুড়োর মধ্যে টাকা গোছানো হয় না। তো দেখো এখন আমি গুছিয়ে রাখছি।
আর টাকা কখনোই মাটিতে রাখবে না, কোনো কিছুর উপরে রাখবে, মাটিতে রাখা উচিত নয়, তাতে মা লক্ষ্মী রেগে যায়, চঞ্চল হয়ে যায়।
আর সাথে সাথে টাকাটা সুন্দর করে গুছিয়ে রাখবে। তো দেখো টাকা আমার গোছানো ছিল না, তাড়াহুড়োর মধ্যে রেখেছিলাম, তো এখন আমি গুছিয়ে নিলাম। আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি, দেখো এইটা এবার পার্সের মধ্যে রেখে দেবো। আর হ্যাঁ, মানি ব্যাগ বা পার্স বলতে পারো, তোমরা কখনোই খালি রাখবে না, কিছু টাকা অন্তত রাখবে, একদম খালি করে নেওয়াটা কিন্তু ঠিক না, একটু পার্সটাকে যত্ন করতে হবে। আর এখানে দেখো পার্সের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা বরমশাইয়ের একটা আমার। তো দেখো এইখানে যে আরতি করেছিলাম মানে কর্পূর আর লবঙ্গ দিয়ে, তো সেই লবঙ্গটা পুড়ে গিয়ে ছাই হয়েছে, তো সেইটার মধ্যে একটুখানি ঘি দিয়ে একটুখানি কাজলের মতো বানিয়ে নিলাম।
সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে, তো এখন ঘরে চলে এসেছি। কর্পূর আর লবঙ্গ জ্বালিয়েছিলাম, তো সেই লবঙ্গর ছাইটা দেখো আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি। এইবার এই টিপটা আমি পরবো, যেরকম আমরা হোমের টিকা পরি ঠিক সেই রকম এই টিকাটাও আমি পরবো। এটা কিন্তু খুব ভালো জিনিস, নেগেটিভিটি দূর করে। তো এটা আমি এখন পরে নিই। হ্যাঁ, তো দেখো পরে নিয়েছি। সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, এইবার প্রসাদটা তুলবো, জায়গাটা একটু মুছে নেবো, নিলেই আমার সন্ধেবেলার কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপর টিফিন আছে, রাতের খাওয়া দাওয়া আছে, তারই জোগাড় করব। আর এই যে শাড়িটা পরে আছি একদম সুতির শাড়ি, ততটা কষ্ট হচ্ছে না, তবে আজকে বেশ গরমও আছে। বললাম কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তবে এই টিপসগুলো ফলো করলে কিন্তু সংসারের অনেক মঙ্গল হয় আর আর্থিক দুর্দশা কেটে যায়। আর বিশেষ করে শনি মঙ্গলবার এই টিপসগুলো করতে হবে।
তো এখনকার সমাজে চলতে গেলে আর্থিক দিকটাও আমাদের দেখতে হবে। আর্থিক দিক থেকে যদি আমরা দুর্বল থাকি তাহলে কিন্তু এখনকার সমাজে চলা সম্ভব নয়।
আর ছাইটুকু আছে সেটা আমি মাথায় লাগিয়ে নেব।
চেষ্টা করলে বা পরিশ্রম করলে আমরা তো আর্থিক দুর্দশা দূর করতে পারবো, তার সাথে সাথে কিছু টোটকা, কিছু নিয়ম কিন্তু আমাদের মেনে চলতে হবে। তবে এই ছোট্ট ছোট্ট টোটকা আমাদের জীবনের অনেক পরিবর্তন আনতে পারে। সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি।
আজকের যে ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার কর,
তো এইবার টিফিন করছি। বরমশাই বলেছে আজকে চিড়ে ভাজা খাবে বাদাম দিয়ে। তো দেখো চিড়ে নেই, চিড়েটা শেষ হয়ে গিয়েছে, তো এইবার ম্যাগি করে দেবো বলে ভাবছি। তবে ছেলেকে, বাবাকে আর ওকে তিনজনকে একসাথেই দেবো।
বৃহস্পতিবার কখনোই করো না, কোনো জিনিস পোড়াতে নেই আমার মনে হয়।
আজকের একটু তাড়াতাড়ি এসছে আর বলছে খিদেও পেয়ে গেছে, চলো এদিকে ম্যাগিটা বানাই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
তো বিশেষ করে শনি মঙ্গলবার করা উচিত। আর ধুনো দিলে তো ভালো হয়, আজকে আমি ধুনো দিইনি, কর্পূর আর লবঙ্গ জ্বালিয়েছি, মানে লং যেটাকে বলে ওটা জ্বালিয়েছি।
নস্কর একাডেমি থেকে দাদাভাই কমেন্ট করেছে, আপনার চ্যানেলে নিয়মিত দর্শক, সপরিবারে ভালো থাকবেন।
আর সব ঘরে দেখিয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। তো আর যা যা করেছি সবটাই তোমাদের দেখিয়েছি।
আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, রাতে রুটি তরকা ডাল দারুণ।
তো তোমরা এরকম করো, আশা করি তোমাদের অনেক উপকার হবে।
আর কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে বেশ ভালো লাগে বন্ধু। আর কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, তোমার কাজ দেখি সত্যি তুমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করো। ছাদ পরিষ্কার করতে করতে বাইরের পরিবেশ দেখলাম, খুব ভালো লাগলো। সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম।
সব মিলিয়ে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো, ভালো থেকো। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এদিকে দেখো আমার ম্যাগি হয়ে গেছে, তো এখন মশলা দিয়ে দিচ্ছি। এটা বরমশাইকে দিয়ে দিচ্ছি, ওর বেশি খিদে পেয়ে গেছে, মানে সকাল সকাল ভাত খেয়ে বেরিয়ে গেছে, আর কাজের উপরে ওখানে চাটা খেয়েছে, চা বিস্কুট, আর এখন এসে ম্যাগি খাচ্ছে। আর আজকে নিরামিষ রান্না করেছিলাম, পনির রান্না করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করেছি, সব তরকারি উঠেও গেছে। এখন রাত্রিবেলায় জল ভাত খাওয়া হবে। আর এদিকে দেখো বাবারা ছেলে দিয়ে দিচ্ছি এখন, তো ওদের একটু একটু কমই দিয়েছি। তবে এখনও ওরা টিফিন করেনি, অন্যদিন তাড়াতাড়ি টিফিন করে নেয়, আজকে ওদের পেট ভার আছে বলে ওরা করেনি। আর এতই গরম পড়েছে, রাতে আমরা জল ভাত খাবো, ওই আলু সিদ্ধ দিয়ে রেখেছি, আলু সিদ্ধ মাখা করব, আর চানাচুর আছে, আর জল ভাত খেয়ে নেবো। তো এত গরম পড়েছে না, রুটি বলো আর ভাত বলো খেতে ইচ্ছা করে না। কালকে রুটি খাওয়া হয়েছে, তো তরকা রুটি, ওই কারণেই আজকে রুটি খাবে না বলেছে, তো পষ্টি ভাত খাওয়া হবে। আর এখন এরা ম্যাগি খাচ্ছে। আর নিরামিষের দিন কি খাওয়া হবে, তার থেকে জল ভাত খাওয়া অনেক ভালো। আর এমনিতেই শরীর ঠান্ডাও হবে, রাতে ভালো ঘুমও হবে। তবে আমি ম্যাগি খাই না, তাই আমার জন্য করিনি, কেন ম্যাগির গন্ধটা আমি নিতে পারি না, মানে ওর যে মশলা আছে না, মশলার সেন্টটা আমার ভালো লাগে না, আর এমনি করলেও তাতেও ভালো লাগে না, ওই কারণে আমি খাই না। একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি, এইবার ছেলেকে দিয়ে দিলাম, ওর বাবাকেও দিয়ে দিয়েছি। এদিকে অনেকটা বাসন পড়ে গেছে, তো সেইগুলোই মেজে নিচ্ছি। আসলে দুপুরে মাজা হয়নি, তো এখন মেজে নিই। আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই, তবে মাজা হয়ে গিয়েছে, এখন ধুচ্ছি। তো যাই হোক, চলো কমেন্টের উত্তরগুলো দিয়ে নিই। আবিদাস রান্নাঘর থেকে লিখেছে খুব সুন্দর ভিডিও। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, আমাদের এদিকেও প্রতিদিন ঝড় উঠছে, কিন্তু একটুও বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম। হ্যাঁ গো দিদিভাই, ঠিকই বলেছ, আমাদের এদিকে ঝড় হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে একটু ঠান্ডা হয় প্রকৃতিটা, প্রচণ্ড গরম, মানে ঘরের মধ্যে তো থাকাই যাচ্ছে না, বিশেষ করে বিকালের পর দিয়ে ঘরটা গরম হয়ে যাচ্ছে। দিনের সূর্যের তাপে ছাদ গরম হয়ে যাচ্ছে, আর রাতে সেই গরমগুলো নামছে। আর ফ্যামিলি ফ্যাবেলস থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, নতুন বন্ধু হলাম, পাশে থাকলাম। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।